না, আজকে কোনো ভিডিও বানাতে পারলাম না, মানে শরীরটাই ক্লান্ত। কি ভিডিও বানাই? ফাঁকা জায়গা, ভিডিও বানাতে বানাতে ভুল রাস্তায় এসে বসছি। এন ভালো কোনো স্পট নাই, কি বানাই ভিডিও? ভিডিওর কন্টেন্টই মনে থাকে না। ভিডিও যে বানামু সেটা কন্টেন্ট মনে থাকে না। বাসার থেকে অত চিন্তা ভাবনা করি যে আজকে ভিডিও বানামু সেই রকম, কিন্তু ভিডিও করবে আসলে ভিডিও মনে থাকে না। যাই, সময়ও নাই, কি করার।
মক্কেল তো চলছে না অনেকদিন।
এই কাকা, কই যাও এমনি?
গেছিলাম এদিকে একটা কাজে, জরুরি কাজে গেছিলাম।
তাই সিপার ভেতর দেখি, জঙ্গলের ভেতর দেখি।
জঙ্গল না, এটা রাস্তা দিয়ে যাইতেছি। জঙ্গল কিসের? এটা রাস্তা না?
এই দাঁড়াও।
আচ্ছা, কি কি আছে?
দেখি, দেখি।
কিছুই নাই তো আমার।
দেখি, হ্যাঁ?
কি আছে? কিছুই নাই।
হাট মিয়া, সামনে কোনো বড় বড়
আরে এটা তো রাস্তা না, সব কি সমস্যা? আমার রাস্তা না এটা।
এই বেশি কথা, এই বেশি কথা কইস না। এই বেশি কথা হয়ে গেছে।
মারো না, মারো না।
এই বেশি কথা হচ্ছে।
ছাড় দিলাম আমরা, দেখো কোনোদিন তো লোক শেষ করে দিল না আজকে।
আরে ভাই, রাস্তা দিয়ে আমি যাবো না, রাস্তা আমি একটা কাজে গেছিলাম।
আবার বেশি কথা বলে, এই।
এই রাস্তা, এই রাস্তা ভয়ঙ্কর রাস্তা, এই রাস্তাতে যাচ্ছেন না, এই রাস্তাতে রাস্তা নাই।
কিছুই নাই তো, ওই ব্যাগে যা আছে ব্যাগের মধ্যে সব, যা আছে ব্যাগের মধ্যে সব কিছুই আছে।
নেক্সট টাইম আর কোনোদিন এই রাস্তাতে আসবেন না, নেক্সট টাইম বলে দিলাম, নেক্সট টাইম একবার শেষ করে দিলাম একবারে।
হ্যাঁ, হ্যাঁ, একবারে।
আজকে জানি বাঁচি দিলাম আজকে। হ্যাঁ, মন থাকবে?
এই, আবার
ঠিক আছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর আসবো না।
মন থাকবে?
ঠিক আছে।
এই রাস্তাটা আমাদের আস্থা না।
আমি আগে বুঝি নাই।
এই দিক দিয়ে যাবা, পিছ দিকে যেন তাকান না হয়।
আচ্ছা।
তাকালে কিন্তু একবারে জানো মানে হবো।
আচ্ছা, ঠিক আছে।
যাও।
কোন শোভা হ্যায়? এটা কোনো কথা হইলে? আমি করি হলে টিকটক। আর ওরা ব্যাগ নিয়ে নিচ্ছে, যে ব্যাগের মধ্যে মনে করছে যে কত কি না আছে। শালার পাগল নাকি আর, হ্যাঁ?
আমরা তো ফেঙ্গু ফেঙ্গু হাত মেরে নিলাম, মক্কেল দেখো তো কি কি আছে। আরে তো ভাগ করে নেই।
ও, কি কি আছে?
আমরা মনে করতে মানে বড়, আমরা কিছুই না, আমরা তো সাধারণ।
বোঝো নাই। মক্কেল তো ভালোই। মফিস।
টাকা টুকা আছে বাবু। দেখো, দেখো।
কামটা করলো কি রে? আমারই লোকে মক্কেল বানাতে গেল।
এটা হামদি নাকি রে?
এরে কামটা করলো কি রে?
চশমা নাকি?
এরে কি রে?
এটা কি করে?
এরে কামটা করলো কি এই?
হাট, তুই লোক চেনোস না, এমনি কোনো ধরছস।
কে জানে, ব্যাগ দেখে তো মনে করছে, হায় হায়, কি বাবা আছে এর মধ্যে?
এলা কি এলা ফকিন্নি জিনিস পাতি, আমরা কি গরিব হতে পারি? ফকিন্নি জিনিস পাতি নিবো আমরা? হ্যাঁ,
কামটা করলো কি রে?
হ্যাঁ।
হ্যাঁ, শালা মফিস।
টাকা টুকু আছে, ভাগ করে নিবো রে, কি অনেক অনেক কি এগুলো, এগুলো কি?
তুই নি।
হ্যাঁ, আরে টাকা।
হ্যাঁ, কি কামটা করলো কি রে?